안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের একান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইবান শিনুন মুসন শিহম শিনসং হ্যাৎসয়। ইবান শিনুন ইবান সাহেব, মুসন কোন, শিহমুল পরীক্ষা, শিনচং হ্যাৎসয় আবেদন করেছিল। এক নম্বরের অ্যান্সার হল হাঙ্গুক নংরিয়ক শিহম ওল শিনচং হ্যাৎসয়। হাঙ্গুক নংরিয়ক শিহম Korean এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম এর হাঙ্গুক নংরিয়ক শিহম কোরিয়ান ভাষা পারদর্শিতা, হাঙ্গুক কোরিয়ান ভাষা পারদর্শী পরীক্ষার শিনসং হ্যাৎসয় আবেদন করেছিল। দুই নম্বর হলো হাঙ্গুগে খামিয়ন মিয়ত ঝমুন ফাদায়া হ্যায়। হাঙ্গুগে খামিয়ন কোরিয়াতে গেলে মিয়ত কত ঝম নম্বর ফাদায়া হ্যায় গ্রহণ করতে হয়। দুই নম্বরের অ্যান্সার হলো শিপ ফালশিপ অ ঝম ইসাংউল্লা ফাদায়া হ্যায়, আশি নম্বরের উপরে ফাদায়া হেয় গ্রহণ করতে হয়। অহে ই কথোপকথন দুই। হাঙ্গুক নংরিয়ং শিহম কোরিয়ান ভাষার দক্ষতা পরীক্ষা। শিনপুনজং পরিচয়পত্র, সুহমরিয় পরীক্ষার ফি, সুহমফিয় পরীক্ষার কার্ড, ঝপসুজং আবেদনপত্র, আবেদনের প্রমাণপত্র, ঝংমিয়ং সাজিন শনাক্তকরণ ছবি, সংযোগ ফিয় রিপোর্ট কার্ড, হাফগিয়ক হাদা পাশ করা, ফুল হাফগিয়ক হাদা ফেল করা। খরিমুল বগ আলমাজুন মারুল ইয়নগল হাসিয়। খরিমুল বগ চিত্র দেখে আলমাজুন সঠিক মারুল কথা ইয়নগল হাসিয় সম্পন্ন করুন। এক নম্বরে হলো এক নম্বরের অ্যান্সার হলো রিয়ল।
এক নম্বর হলো অ্যান্সার হলো রিয়ল। সিনপুনজং পরিচয়পত্র। দুই নম্বরে হলো নিয়ন, দুই নম্বরে হলো নিয়ন। ঝপসুজং, সিনপুনজং পরিচয়পত্র, ঝপসুজং হলো প্রমাণপত্র। সুহমফি হলো পরীক্ষার কার্ড বা টিকিট। চার নম্বরে হলো সুহম রিও পরীক্ষা ফিস। দুই নম্বর হলো ফগি সরম থেদাবর মাতনুন খসি বনরুল খরু সেয়। ফগি সরম উদাহরণের মতো থেদাবর উত্তর দ্বারা মাতনুন সঠিক খসি বিষয় ফনরু নাম্বার খরুসেয় বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হলো উদাহরণের মতো উত্তর হিসেবে যথাযথ বাক্যটি নাম্বার বাক্যটির নাম্বার লিখন। ফগি উদাহরণ হাঙ্গুক নংরিয়ক সিহম সিনচং হ্যাৎসয়। হাঙ্গুক নংরিয়ক সিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষার সিনচং হ্যাৎসয় আবেদন করেছেন কি? এক নম্বরে হলো হাঙ্গুক নংরিয়ক সিহম খংজি ফাদাতস। হাঙ্গুক নংরিয়ক সিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষার খংজি নোটিশ ফোয়াৎস দেখেছেন কি? খংজি হলো নোটিশ, ফোয়াৎস দেখেছেন কি? এক নম্বরের। তবে দুই নম্বর হলো সিহম ঝাল বয়াতস সিহম পরীক্ষা ঝাল বয়াতস ভালো দিয়েছেন কি? তিন নম্বর হলো হাঙ্গুক নংরিয়ক সিহম সংযোগ ফিয় ফাদাতস। হাঙ্গুক নংরিয়ক সিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা সংযোগ ফিয় পরীক্ষার টিকিট বা কার্ড ফাদাতসয় গ্রহণ করেছেন বা পেয়েছেন। এক নম্বরে হলো নে ইন্টারনেটে খংজিরুল বৎস নে হ্যাঁ ইন্টারনেটে ইন্টারনেটে থেকে খংজি বৎস অধ্যয়ন করতে খংজি বৎস অধ্যয়ন করতে দেখেছি। নে দুই নম্বরে নে খরন্দে ঝমসুগা ছেঙ্গাকে বুদা ঝাল আন্নাতস খরন্দে তবে ঝমসুগা পরীক্ষাটা সেঙ্গাক বুদা চিন্তা থেকে ঝাল আন্নাতস ভালো দেখায় না।
নে, তিন নম্বর হলে নে ঝাল বতস, নে হ্যাঁ, ঝাল বৎস ভালো দেখেছেন কি? খংবো হাল্লাখে মানি নানু নাউন খত খাত্তায়, খংবু হান অধ্যয়ন করার খেয়ে বিষয়, মানি বেশি, নানুন খত খাত্তায় নয় বিষয় মনে হয়, অধ্যয়ন করার বিষয় বেশি মনে হয় না। আনিও না অতক্ষে সিনসং হেয়া হালজি মুরুগেতেস, অতকে কিভাবে সিনসং হেয়া আবেদন করতে, হালজি মুরুগেতেস করতে হয় জানি না। হলদং অ্যাক্টিভিটি। থাউমুন হাঙ্গুক নংরিয়ক সিহম সিনসং ইমনিদা। থাউম পর্বতে হাঙ্গুক নংরিয়ক সিহম কোরিয়ান ভাষা দক্ষতা পরীক্ষা সিনসং সইমনিদা আবেদনপত্র। সিনসং সই ফিনখানে আলমাজুন মারুল স ফুসেও, সিনসংশয় আবেদনপত্রে ফিনখানে শূন্যস্থানে আলমাজুন সঠিক মারুল কথা সবুসেও লিখুন, লিখে দেখুন। এর শাব্দিক অর্থ হল এমপ্লয়মেন্ট এর ফাঁকা জায়গার মধ্যে উপযুক্ত শব্দ লিখুন। সংমিয়ং নাম, সাংনিয়ন ওয়াল ইল, স্যাং হল জন্ম, নিয়ন হল বছর, ওয়াল হল মাস, ইল হল তারিখ। ইল হল দিন, ওয়াল হল মাস, নিয়ন হল বছর। সংবিয়ল হল লিঙ্গ, নামসং হল পুরুষ, ইয়সং হল মহিলা। চার নম্বর হল ইয়গন সিনবনজং বন, ইয়গন পাসপোর্ট, সিনবনজং বন পরিচয়পত্র নম্বর। ইয়গন হলো পাসপোর্ট, সিনপুনজং হলো আইডি কার্ড, সিনপুনজং বন আইডি কার্ড নাম্বার, এটা হলো সিনপুনজং আইডি কার্ড। পাঁচ নম্বরে হলো খোজিক সিনসং বয়া, খোজিক সঞ্চং বনয়া শিল্পের ধরন বা কাজের আবেদন।
ঝেজুঅপ উৎপাদন শিল্প, ও অপ মৎস্য শিল্প, খনসল অপ নির্মাণ শিল্প, নংসকসানপ কৃষি ও পশুপালন শিল্প, সবিসঅপ সেবা শিল্প, ন্যাংদং ছাংগো অপ ফ্রিজ ও গুদামজাত শিল্প, জে স্যাংউল জে স্যাংনিয়ন ঝেরো সু ঝেরো সুজিম মিত ফামেন ফানমে অপ। জে স্যাঙুন পাইকারি বিক্রেতা ঝেরো সুইমনিদা মিত ফামেম ইমনিদা পুনরায় ব্যবহারযোগ্য সামগ্রী। জনহা বন ফোন নাম্বার। সাত নম্বর হলো ইয়ংশি বন পরীক্ষার নম্বর, ইয়ংশি বন পরীক্ষার নম্বর। আট নম্বরে হলো শিহম ইলশি মিয়ত শিহমজাং শিহম ইলশি পরীক্ষার তারিখ মিত এবং শিহমজাং পরীক্ষার স্থান। শিহম ইলজি মিয়ত শিহমজাঙুন ওয়াল ইল নিয়ন সিনমুন খং উরুল সামগো হাসিপসিও। শিহম ইল পরীক্ষার তারিখ মিত এবং শিহম জাং পরীক্ষার স্থান মাস তারিখ সিনমুন সিনমুন খঙ্গুরুল সিনমুন খঙ্গুরুল মানে সংবাদপত্রের দ্বারা সামগো হাসিপসিও ঘোষণা করা হবে। নয় নম্বর হলো সাজিন ছবি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।